আয়েশার কথা শুনে রিফাত রেগে বলল, কি করো সারাদিন? একটা বাচ্চা দেখে রাখতে পারো নাই? তোমাকে এর দ্বারা কিচ্ছু হবে না। আয়েশা খুব কাঁদছে, কাঁদতে কাঁদতে কথা বলতে পারছে না। সুমন কাঁদছে আর এইদিক ওদিক খুঁজছে। 2 ঘন্টা খোঁজার পর মায়া কাঁদতে কাঁদতে হঠাৎ বুকে ব্যথা উঠে যায়। রিফাত মায়াকে নিয়ে ডাক্তারের কাছে গেল। সুমন থানার দিকে রওনা দিবে এমন সময় একটা 21 থেকে 22 বছরের ছেলের হাত ধরে মৌ বাড়ি ফিরছে। মৌকে দেখে সুমন পাগলের মতো মেয়েকে জড়িয়ে ধরে কাঁদছে। অনেকক্ষণ পর ছেলেটা হঠাৎ বলে উঠল, ও হয়তো বাসার দরজা খোলা পেয়ে বেরিয়ে গেছে। আমি এই বাড়ির পাঁচতলায় থাকি। রাস্তায় দেখলাম একটা লোক ওর হাত ধরে কোথায় যেন নিয়ে যাচ্ছে। আমি রিফাত ভাইকে চিনি, আর আপনাকেও দেখেছিলাম একবার ওর সাথে। ও বাবা বাবা করে ডাকছিল, তাই মনে হলো আপনারা কেউ ওর সাথে না। গিয়ে জিজ্ঞাসা করলাম ওকে যে কোথায় যাচ্ছে। পাশ থেকে লোকটি বলে উঠল, আমার মেয়ে আমি নিয়ে কোথায় যাব আপনাকে কেন বলবো? এরপরে সন্দেহ হলো। কিছু লোকজন ডাক দিয়ে তারা আমাকে ভুল বুঝলো আর বলল, এই লোক এই বাচ্চার বাবা না, আপনাকে কে বলছে? রাস্তার মধ্যে ঝামেলা করছেন কেন? তারপর আপনার পিচ্চিকে কাছে এনে বললাম ওইটা তার বাবা নাকি। সে সুন্দর করে উত্তর দিল, না এটা আমার বাবা না, এটা তো চকলেট আঙ্কেল। এতেই সবাই বুঝতে পারলো লোকটা মিথ্যাবাদী। ওনারা আমার কাছে ওকে দিতে চাচ্ছিল না, অনেক কষ্টে বুঝিয়ে এনেছি। পুলিশ এখনও নিচে আছে, লোকজনকে জিজ্ঞাসাবাদ করছে। আপনাকে একবার নিচে যেতে হবে। মৌকে নিয়ে সুমন নিচে গেল। পুলিশের সাথে কথা বলে সেখান থেকে তাড়াতাড়ি ডক্টরের কাছে চলে গেল। মায়াকে ডক্টর একটা স্লাইন দিয়েছে। মৌকে দেখে মায়া তাড়াহুড়ো করে উঠে জড়িয়ে ধরলো। মায়া আর মৌকে নিয়ে বাড়ি ফিরল সবাই। মায়া এসে মৌকে অনেকক্ষণ বকছে তার এই কাজের জন্য। রাতে খাওয়া দাওয়া শেষে সুমন মায়াকে বারান্দায় ডেকে তার মায়ের অসুস্থর কথা বলতে মায়া অস্থির হয়ে বলে, তোমার মধ্যে কোনো বুদ্ধি নেই, তুমি এ কথা আগে বলনি কেন? আর সে তোমাকে চলে আসতে বললো, আর চলে আসলে এক বাচ্চার বাপ হয়ে এখনও তোমার মাথা খুললো না। মায়েরা অভিমান করে বলতেই পারে, তাই তুমি ওই কথা শুনে রেগে চলে আসবে? সে অভিমান করে বলেনি মায়া, তার মধ্যে এখনও অনেক অহংকার। আমি তার ভাষা আর তার চোখের অহংকার দেখতে পাচ্ছি। সুমন একটু থেমে আবারও বলল, জানো কি হয়েছে? মাকে দেখে অফিসে যাওয়ার সময় দেখি সেজভাবে একটা লোকের সাথে এক রিস্কায় হাসতে হাসতে কোথায় যাচ্ছে। মা হাসপাতালে আর সে ঘুরছে। মায়া ভাবতে ভাবতে বলল, সে কি, কার সাথে যাবে? তুমি ঠিক দেখেছো? সেজো ভাই ছিল হয়তো। তুমিও শুরু করছো রিফাতের মতো। সেজো ভাইরে কি আমি চিনব না নাকি? সেজো ভাই থাকলে তো অন্য লোক অন্য লোক করতাম না। মায়া আফসোস শুরু হলো, ইসরে সংসারটা কেমন ধ্বংস হয়ে যাচ্ছে। এভাবে চলতে থাকলে পরিবারটা কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। আমাদের বাড়ি যাওয়া উচিত। মায়ের একথা শুনে সুমন রেগে কিছু দূরে গিয়ে বলল, তোমার কি ভালো খেতে ইচ্ছা করে না নাকি? এই সুখ সহ্য হচ্ছে না, বারবার বাড়ি যাব বাড়ি যাব করছো কেন? কি আছে ওই বাড়িতে? সারাদিন কাজের লোকের মতো কাজ করতে তোমার খুব ভালো লাগতো। সত্যি মায়া, তোমার প্রতি এবার আমার খুব রাগ হচ্ছে। যেই কষ্ট থেকে আমি তোমাকে দূরে এনেছি, তুমি সেই কষ্টের সাগরে ডুবে মরতে চাইছো। তুমি বুঝবে না সংসারের মায়া। কেউ তো কোনো কাজ করতো না, সব কাজ আমি করতাম।
কোথায় কি আছে, কিভাবে থাকবে নিজের মতো করে সাজিয়েছে 5 বছর। ছোট্ট মায়া ওই সংসারে সে সংসারী হয়ে গেছে। ওটা আমারই সংসার বলো, ওটাই মায়ের সংসার। মায়ার কথা শেষ হওয়ার আগে সুমন বলে, হ্যাঁ মায়া বেগম, এখন ওই সংসার ভুলে যান। আর বেশি মনে পড়লে ওই বাড়ি গিয়ে কাজের লোকের মতো প্রতিদিন কাজ করে দিয়ে আসেন। আমার মেয়েকে আর পরবর্তী সন্তানকে কষ্ট দিতে আমি ওখানে যেতে পারবো না। সুমন ঘুমিয়ে গেছে, মায়া এখনও বারান্দায় দাঁড়িয়েছে। হঠাৎ বাবা মায়ের কথা খুব মনে পড়ছে। সেই কবে বাড়ি থেকে বেরিয়ে এসেছে, মধ্যে একবার গিয়েছিল, কিন্তু বাড়ি ঢোকার সুযোগ হয় না। সকালে নাস্তা শেষে সুমন অফিসের জন্য তৈরি হলো। সুমন অফিসের জন্য একটা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লো। অফিসে এসে সারাদিন পর সব কাজ বুঝে নিল। দুপুরে বসের সাথে লাঞ্চ করলো। রাতে তাদের বস কোম্পানি 30 বছর উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজনের বিষয়ে কথা বলার জন্য ডিনারের ব্যবস্থা করছে। তাই সুমন সুযোগে মায়াকে ফোন করে বলে দিল তার আসতে দেরি হবে। রাতে মিটিংয়ে অফিসের সবাই ছিল, কিভাবে আয়োজন করবে সবাই সব কাজ বুঝে নিচ্ছিল। হঠাৎ তার সব সুমনকে ডেকে বলল, তুমি এই দিকটা দেখো, আমার একজন গেস্ট এসেছে, আমি তাকে নিয়ে। ওকে ওকে, আপনি যান আঙ্কেল। সুমন খেয়াল করলো যার বসের পাশের লোকটা তার চেনা লাগছে খুব ভালোভাবে। আলোতে আসতে দেখতে পেলো তার বড় ভাই এটা। রাতে সবাই মিটিং শেষ করে বাসায় চলে গেছে। সুমন বের হবে এমন সময় তার বসের স্ত্রী, যার জন্য আজকে সে এখানে পারভিন হোসেন এসেছে তার বড় মেয়েকে নিয়ে। সুমন শুনেছে তার বড় মেয়ে এই অফিসে কাজ করে, সে সকল কাজ ম্যানেজারকে বুঝিয়ে দিবে, আর তার বস মারুফ হোসেন এখানে বেশি থাকতে পারবে না। সুমনকে দেখে পারভিন হেসে তাকে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কেমন আছো বাবা? সেই এলাম, তোমার আঙ্কেল আর আমাকে একটু তোমার সাথে দেখা করাল না। এখন আর আমার দাঁতে ব্যথা নেই, অনেক ডাক্তার দেখিয়েছিলাম, তোমার জন্য ঠিক হলো, ধন্যবাদ বাবা। তোমার আঙ্কেল আমাকে তোমার কথা বলেছিল, তোমার কথা, তারপর আমি তোমাকে এখানে আনার কথা বলি। মন দিয়ে ঠিক মতো কাজ করবে, আর একদিন তোমার স্ত্রী আর বাচ্চাকে পরিচয় করিয়ে দিও। অবশ্যই পরিচয় করে দিব। ঠিক আছে, তাহলে আসো তুমি। সবাই বেরিয়ে গেছে, আমি তোমাকে দেরি করিয়ে দিলাম। কোনো সমস্যা নেই আন্টি, আসি এখন, আবার দেখা হবে। সুমন রাত 11টায় রিক্সা নিয়ে বাড়ির দিকে রওনা দিয়েছে। তার একটা কথা মাথায় আসছে না, তার বড় ভাই তেমন বড় কেউ না, মাসে 30,000 টাকা বেতন পায়, আর এমনি আরও কিছু ইনকাম করে। তার বসের গেস্ট হিসেবে আসার মতো এত বড় কেউ না, তাহলে এত ভিআইপি গেস্ট হয়ে কীভাবে আসলো তার মাথায় আসছে না। সকালে রৌদ্রের আলো সুমনের চোখে পড়তে ঘড়ির দিকে তাকিয়ে দেখলো 7টা বেজে গেছে। পাশে ঘুরে দেখলো মায়া পাশে নেই, মৌ ঘুমাচ্ছে। মৌর ঘুমন্ত চেহারা দেখে কিছুক্ষণ তাকিয়ে কপালে একটা চুমু দিয়ে গোসলে গেল সুমন। মায়া সকালে নাস্তা তৈরি করে টিভি দেখছে। সুমন খাওয়া দাওয়া করে রেডি হয়ে অফিসের জন্য বেরিয়ে যাওয়ার সময় রিফাতকে খালি মুখেই নিয়ে বের হয়েছে। রিফাত রাতে দেরি করে ঘুমায়, তাই সকালে দেরি করে ওঠে। আজকে সুমনের জন্য তাড়াতাড়ি উঠতে হয়েছে। বেডরুমে গিয়ে সুমন নিজে তাকে টেনে তুলছে। সুমনের সাথে সাথে আয়েশাও তাল দিয়েছে। রিফাত বিরক্ত হয়ে নিচে এসে বলল, সকাল সকাল তুই কাজে যাবি? আমার ঘুমে শান্তির ঘুমটা 12টা বাজিয়ে নিচে আনলি কেন? মায়ারে একটা সারপ্রাইজ দিতে চাইছি। রিফাত চোখ জ্বলতে তুলে বলল, তো দে, নতুন চাকরি পেয়েছিস, ট্রিট দিবি, সারপ্রাইজ দিবি, ভালো কথা, আমারে টেনে আনলি কেন? তোরে লাগবো এই জন্য। শোন, একটা গাড়ি ভাড়া করে 2 দিন পরের জন্য পরশু অফিসের পার্টি আছে। রিফাত ভুরু কুচকে বলল, কিসের পার্টি? বলবো নাকি ভাবি রে? সুমন বিরক্ত হয়ে বলল, ধুর, আমার কথা শোন, পরশু কোম্পানি 30 বছর উপলক্ষে বিশাল আয়োজন করা হবে। এর পরের দিন অফিস বন্ধ, আর সেদিন মৌয়ের 3 বছর পূর্ণ হবে, 4 বছর পড়বে। ওর জন্মদিনে আমরা সবাই মায়ের বাবার বাড়ি যাব। আমি দেখেছি মায়ের মনটা খুব খারাপ, এই সময় এভাবে মনমরা হয়ে থাকলে ওর শারীরিক ক্ষতি হবে, তাই আমি চাই না ওর কিছু হোক। আর এতদিন পর নিশ্চয় ওকে দেখে ওর বাবা মা আর রাগ করে থাকতে পারবে না। আর আয়েশাকেও কিছু বলবি না, কারণ ছোট মানুষও বলে দিতে পারে, বলে দিলে সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে। ঠিক আছে, বলবো না। এই কথা তো তুই পরেও বলতে পারতি, এইটুকু বলার জন্য সুন্দর পাকা ঘুমটা না ভাঙলেও পারতি। এত ঘুমিয়ে কি করবি, যা গিয়ে ফ্রেশ হয়ে খেয়ে নে, আমিও যাই, সাবধানে যা। সুমন অফিসে ঢুকে দেখলো বসের মেয়ে নয়নার কেবিন থেকে তার বড় ভাই বেরিয়ে গেল। সুমন নয়নার রুমে যেতে দেখলো সে ফাইলে সাইন করছে। ম্যাম আসবো? নয়নার সামনে তাকাতে দেখলো সুমন। সুমন ভাই যে, আসেন আসেন, ভিতরে আসেন। সুমন ভিতরে গিয়ে বসে কাচুমাচু করছে। নয়না সুমনের দিকে তাকিয়ে বলল, কিছু বলবেন? কিছু বললে বলেন। একটু আগে যেই লোকটা আসলো সে কে? নয়না মুচকে এসে বলল, কেন চেনে নাকি? না, দেখেছিলাম একবার। ও, এই লোকটাকে নিয়ে একটা সারপ্রাইজ আছে, সেটা পরে বলবো, এখন না। না না ম্যাম, এখন বলেন। না, সারপ্রাইজ আছে অনেক বড়, এখন কোনো মতে বলা যাবে না। কথাটা বলে নয়না মুচকে আসলো। সুমন নয়নার কেবিন থেকে বের হয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করলো, কি সম্পর্ক তার বড় ভাইয়ের এই বসের সঙ্গে, কেন তার এত সমাদর? সামান্য একজন কর্মচারীর এত সমাদর, আর কর্মচারী তো তার কোম্পানির না, অন্য কোম্পানির, তাহলে এত কেন এই পরিবারের এত প্রিয়? মায়াকে বোরখা পরতে দেখে আয়েশা জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছেন ভাবি? মায়া নিকাব লাগাতে লাগাতে বলল, একবার ওই বাড়ির দিকে যাব, দেখে আসি কি অবস্থা। সে কি ওই দিকে গেলে ভাইয়া জানতে পারলে খুব বকবে। সুমন এই সময় বাসায় থাকে আসে না, তাই জানবে না। আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো, তুমি মৌকে একটু দেখে রাখো। সুমন রিফাত ভাইরে ফোন দিলে তারে বলল যে আমি ছাদে, এখন কথা বলতে পারবো না। ঠিক আছে। মায়া মৌয়ের কপালে একটা চুমু দিয়ে বেরিয়ে পড়লো। মায়ার শ্বশুর বাড়ির ঠিক 2 বাড়ি আগে একটা বাড়ি আছে প্রতিবেশী। ওই বাড়ির সবাই মায়াকে খুব পছন্দ করে, তাই মায়ের শ্বশুরবাড়ির লোকেরা তাদেরকে তেমন দেখতে পায় না। মায়া ওই বাড়ি গিয়ে বসলো। মায়াকে দেখে তারা অনেক খুশি হলো। মায়াকে গিয়েই তাদের বারণ করলো কোনোভাবে যেন তার শ্বশুরবাড়ির লোকেরা জানতে না পারে। তারা মায়ের কথা বুঝতে পেরে আশেপাশের কাউকে কিছু বলল না। মায়া শান্ত স্বরে ওই বাড়ির বড় বউকে জিজ্ঞাসা করলো, বাড়ির কী অবস্থা? আপনার শাশুড়ি তো অসুস্থ, আর সেজ বউ বাপের বাড়ি চলে গেছে। বড় বউ টুকটাক সাহায্য করে, মেজোটা সারাদিন কোথায় কোথায় যেন থাকে। আর বাড়ির ছেলেরা তো সব করে। কি বাইরে সব করে? হ্যাঁ, আপনার বড় ভাসুর বাদে, সে তো তেমন বাসায় আসে না। তা নিয়ে তার বউ পুরো এলাকায় প্রশংসা করে। তার স্বামী বড়লোক, তাই বড় লোকেরা তো কাজের চাপে বাড়ি আসতে পারে না, এজন্য তার স্বামী বাড়িও আসতে পারে না। তার মধ্যে একদিন কী হয়েছে জানেন? মায়া মনোযোগ সহকারে শুনতে লাগলো। আপনার বড় ভাসুর কী যেন খেয়ে বাড়িতে আসলো, আর আপনার শাশুড়ি সেটা নিয়ে অনেক বকে। কিন্তু আপনার বড় যা বলে এতে বলার কি আছে? বড় লোকেরা এই সময় একটু একটু খায়। আমার স্বামী খাইছে, আমার তো কোনো সমস্যা নেই, আপনার সমস্যা কেন? এ নিয়ে অনেক চিল্লাপাল্লা হয়। আমার শাশুড়ি বা আমরা কেউ ওই বাড়ি যাই না জানেন। আর গেলে বাড়ির সবার মতো আমাদের কাছে তারা মন খুলে সব কথা বলে না। আশেপাশে মানুষের মুখ থেকে এসব শুনি। মায়া আর কিছু বলল না, তার বিদায় জানিয়ে বাড়ি চলে আসলো। মায়া বাড়ি ফেরার আগে সুমন বাড়ি ফিরেছে। মায়াকে দেখে জিজ্ঞাসা করলো, কোথায় গিয়েছিলি? এই অসময় সুমনকে দেখে মায়া কিছুটা ঘাবড়ে গিয়ে বলল, তুমি এইসব বাসায় কেন? অফিস শেষ? হ্যাঁ, তুমি কোথায় গিয়েছিলে? মায়া আসার সময় চিনি কিনে এনেছিল, সেটা দেখে বলল, চিনি কিনতে গিয়েছিলাম। চিনি কিনতে তোমার আধ ঘন্টা সময় লাগে? মায়া কথা বলছে না, কি বলবে সে? মিথ্যে বলার অভ্যাস নেই তার। এই বাড়ির প্রতি এত ভালোবাসা কেন দেখাও? তুমি জানো এই বাড়ি এখন কী সব হচ্ছে? সুমন এইটুকু বলেই থেমে গেল। মায়া আয়েশার দিকে তাকিয়ে দেখলো বেচারি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। মায়া দীর্ঘশ্বাস নিয়ে সোফায় বসলো। আয়েশা মায়ের কাছে গিয়ে বলল, সুমন ভাই তো ঠিকই বলে, এত অত্যাচার করেছে, কেন গেলেন তাদের খোঁজ নিতে? মায়া কাতর কণ্ঠে বলল, একটু একটু করে গড়ে তোলা সুন্দর সংসারের মায়া তুমি কি বুঝবে গো? অফিসের পার্টি রুমের কাজ চলছে, সেখানে সব কাজ দেখছে সুমন। নিচ থেকে বসের ডাক পড়তে সুমন নিচে গিয়ে দেখলো বসের পাশেই মায়া। সুমনের বস বলে উঠল, বাসা থেকে রাগ করে বের হয়েছে কেন? মেয়েটা কখন থেকে খাবার নিয়ে এসে বসে আছে। তোমার আন্টি হলে তো আমার আরও তার রাগ ভাঙাতে হতো। এমন বউ পেয়েছো, ভাগ্যের ব্যাপার। সুমন মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি এখানে? মায়ের নিচের দিকে তাকিয়ে বলল, খেয়ে বেরোহনি তো? সুমন কিছু বলার আগে মায়ের হাত থেকে খাবারের ব্যাগটা নিয়ে সুমন বস সুমনের কাছে গিয়ে বলল, যাও আগে খেয়ে আসো। মায়ের দিকে তাকিয়ে বলল, তুমি বসো মা, খেয়ে আসলে ওকে নিয়ে বাসায় যেও। আর কালকে অফিসে পার্টি আছে, তোমাদের সহ পরিবার সহ এখানে দেখতে চাই আমি। মায়া মুচকে এসে ওয়েটিং রুমে গিয়ে বসলো। সুমন খাওয়া শেষ করে সব কাজ শেষ করে মায়াকে নিয়ে বের হলো। বের হয়ে একটা মার্কেটে গিয়ে মায়ের জন্য কিছু জামা কাপড় আর মৌয়ের জন্য কিছু কাপড় কিনলো। কারো তেমন ভালো কাপড় নেই, যদি বাধ্যতামূলক এখানে আসা লাগে, তাই মূলত কাপড় কেনা হলো। বিল পে করার সময় দেখলো তার সেজোভাবে একটা লোককে নিয়ে মার্কেটে ঢুকছে। সুমন দৌড়ে তার সামনে যেতে সে ভূত দেখার মতো চমকে গেল। পাশে থাকা লোকটা তাকিয়ে দেখছে। সুমন বলে উঠল, সেজোভাবি এই লোকটাকে? সে ঝাড়ি মেরে বলল, তোমাকে কেন বলবো? আর জিজ্ঞাসা করছো যখন তখন বলছি, ভাই হয় আমার। আর আমার কথা বাদ দাও, ভালোই তো বাড়ি থেকে বের হয়ে ভালোই বউ নিয়ে ফুর্তি করছো। সুমন উচ্চস্বরে ধমক দিয়ে বলো, ভাবি মুখ সামলে কথা বলো। স্বামী বউ নিয়ে ঘুরতে বেরোলে সেটাকে ফুর্তি করা বলে না। ফুর্তি তো করছো এই লোকটা তোমাকে নিয়ে, আর তুমি তোমার স্বামীকে ঠকিয়ে অন্য কারোর সাথে বাইরে ঘুরছো। আর কি তোমাদের বাড়ি থেকে চলে এসেছি, হ্যাঁ ভালো করেছি। বিশ্বাস করো সৃষ্টিকর্তা অনেক ভালো রেখেছে। তোমরা এই সময় করে বেরোচ্ছ, এসব পাপের শাস্তি তো আর না পাবে না। এক সংসারে এই শাস্তির কিছু অংশ আমাদের উপরও পড়তো, এখন আর পড়বে না। লোকটা পাশে দাঁড়িয়ে সব দেখছে। সুমন লোকটাকে উদ্দেশ্য করে বলল, নিজের ঘরে কি বউ নাই, আরেকজনের বউ নিয়ে ঘুরছেন? লোকটা কিছু বলতে যাবে তার আগে সুমন তাকে থামিয়ে বলল, জানি এখন সিনেমার ডায়লগ দিয়ে বলবেন এটা আমার বোন, কিন্তু ভাই বলেন তো এটা সিনেমা না, আপনি নায়ক না, আর আমি বলদ বা ভিলেন, তাই এসব ডায়লগ মারার চেষ্টা করবেন না। বয়স হয়েছে, ভালো হন। কথাগুলো শুনে লোকটা চুপ হয়ে গেল। সুমন তার সেজভাবের দিকে তাকিয়ে বলল, আমার বোবা ভাইয়াকে কিভাবে ঠকাচ্ছে, ছি, ইস, ভাইয়ের জন্য কি দরদ। শোনো, আমি দেখে তোমার ওই বোবা ভাইকে বিয়ে করেছি, অন্য কেউ হলে কখনো করতো না। এখন সামনে থেকে সরো, পাবলিক প্লেসে নিজের ইজ্জত খেও না। মায়া সব দেখছিল। বেশি বাড়াবাড়ি হওয়ার আগে সে সুমনের কাছে গিয়ে বলল, এসব সস্তা মন মানসিকতা লোকের সাথে কথা বলো না, বিল মিটিয়ে চলো। মায়া সুমনকে সেখান থেকে নিয়ে চলে আসলো। সুমন রিক্সা রাগে ঘামছে। মায়া সুমনকে সান্ত্বনা দিয়ে বলল, বাদ দাও, তুমি তো বললে এই বাড়ির প্রতি যাতে আর মায়া না দেখাই, এখন তুমি এমন করছো কেন? সুমন মায়ার দিকে তাকিয়ে রেগে বলল, আমি মায়া দেখাচ্ছি না, আমার রাগ হচ্ছে। কত বড় নির্লজ্জ, নিজের ছোট দেবরের সামনে পরকীয়া করছে, আবার বড় মুখ করে কথা বলছে। এদের জন্য তো খারাপ লাগে না, খারাপ লাগে সেজো ভাইয়ের জন্য। সুমন রেগে আবার বলল, তার জন্য কষ্ট পেয়ে লাভ নেই, সেও কম করেনি, সবার পাপের শাস্তি সবাই পাচ্ছে। বাসায় এসে মৌকে জামা কাপড় দেখাতে সে খুশি একটা একটা করে পরে দেখাচ্ছে। মেয়ের এরকম খুশি দেখে সুমন রাগ এমনিই চলে যায়। বিকেলে ছাদে সুমন আর রিফাত বসে আছে। আয়শা চা নিয়ে আসলো। আয়শা এখানে বসতে চাইলে রিফাত উঠিয়ে দেয়। মূলত তারা মায়াকে সারপ্রাইজ দেওয়ার বিষয়টা নিয়ে আলোচনা করছিল, তাই আয়শাকে জানাতে চাচ্ছে না। আয়শা রেগে বলল, সমস্যা নেই, আমাকে বসতে দিলে না তো নিচে গিয়ে বলবো সুমন ভাইয়ের অফিসের কোনো মেয়ের সাথে কিছু চলছে, আর সেই কথা রিফাতের সাথে শেয়ার করছে। আমি লুকিয়ে আরও শুনেছি মেয়েটা নাকি সেই সুন্দর। সুমন লাফ দিয়ে উঠে বলল, বোন তুই আমার মায়ের পেটের বোন, আপন বোন, ওই সুন্দর সংসারে তুই আগুন লাগাস না। আয়শা হেসে বলল, এই তো এইবার ঠিক আছে। এখন বলেন কি বলছিলেন দুইজনে? রিফাত ইনিয়ে বেনিয়ে বলল, কোথায় কি বলছিলাম, তুমি বেশি শোনো সবসময়। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি, আমার সাথে সুমন ভাইয়ের ডিল হয়েছে, তুমি এত কথা বলো কেন? সুমন বলতে লাগলো, আসলে তোমার ভাবিরে সারপ্রাইজ দেওয়ার প্ল্যান করছিলাম। কেমন সারপ্রাইজ? তোমার ভাবিরে তার বাবার বাড়ি নিয়ে যাও। ওমা, কবে? সে জানে? রিফাত লিখে বলে, দেখছিস ওর মতো বলদ গাধা আর একটাও নেই। যদি সে জানতোই তাহলে কি সারপ্রাইজ হতো? হ্যাঁ তাই তো। শোনো আয়েশা, তুমি মায়াকে কিছু বলবে না। কালকে অফিসে একটা পার্টি আছে, তারপরের দিন আমরা সবাই সেখানে যাবো। ওকে ওকে, চিন্তা নেই, আমি কিছু বলবো না। সকাল সকাল মায়া মৌকে রেডি করিয়ে নিজে রেডি হচ্ছে। সুমন বাইরে রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে। মায়া মৌকে আসলে সুমন দুইজনকে নিয়ে সোজা অফিসে যায়। অনেক আয়োজন করা হয়েছে, সবদিকে অনেক বড় বড় লোক। মায়া মৌ আর সুমনকে একপাশে দাঁড়িয়ে আছে। সুমন সব এসে অনেকক্ষণ কথা বললো সবার সাথে। ডিনার শেষে সুমনের বস আর তার মেয়ে নয়নার পাশে একটা ছেলেকে দাঁড় করালো। মায়া ছেলেটাকে থেকে অবাক হয়ে বলল, বড় ভাই, বড় ভাই এখানে কি করছে? সুমনের সামনে দাঁড়িয়ে থাকা সবার দিকে দৃষ্টি রেখে বলল, হ্যাঁ কথা বলো না, এই দিনটার জন্যই তো অপেক্ষা করছিলাম। আমার আগের থেকে সন্দেহ হচ্ছিল। মায়াও সব চুপ থেকে দাঁড়িয়ে থাকে। সুমনের বস আবার বলতে শুরু করলো, আপনাদের সবাইকে একটা খুশির খবর দিতে চাই। আজকের এই সুন্দর দিনে আপনাদের সবার প্রিয় আমার মেয়ে নয়নার সাথে আকবরের বিয়ের তারিখ ঘোষণা করব এই আজকে। কথাটা শুনে আকবরের মুখটা কালো হয়ে গেল। মায়া অবাকের চরম সীমানায় পৌঁছে মুখে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। সুমন হাঁ করে তাকিয়েছে। নয়না লজ্জায় মুখ নিচু করে দাঁড়িয়ে আছে। আকবর সুমনের বসের কানে কানে কি যেন বলে নয়নাকে নিয়ে একটু আলাদা কথা বলার জন্য আড়ালে গেল। সুমনও তাদের পিছে পিছে গেল। আড়ালে দাঁড়িয়ে তাদের কথা শোনার চেষ্টা করছে। আকবর নয়নাকে বলছে, তোমার বাবা কি পাগল হয়ে গেছে? এখন বিয়ে? আমি কি একবারও বলেছি এখন বিয়ে করবো? বলনি, কি হয়েছে? বিয়ে করে রাখলে সমস্যা কোথায়? আর তোমার পরিবার না হয় পরে জানবে। এত এত রিয়াক্ট আর কি আছে? তুমি বুঝবে না, আমি এখন বিয়ে করতে পারবো না। আজকে আসি। আঙ্কেলকে বলো আমার জরুরি ফোন এসেছিলো তাই চলে গেছি। কথাটা শেষ করে সে চলে যায়। নয়না পিছন থেকে অনেক ডাকলো, কিন্তু আকবর সাড়া দিল না। সুমন দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখল। সুমন মায়ের কাছে আসতে মায়া আতঙ্ক নিয়ে বলল, সুমন এখানে এসব কি হচ্ছে? দুনিয়া কি নরক করে ছাড়বে এরা? সুমন ভাবলেশহীন চোখে অন্যদিকে তাকিয়ে বলল, এখানে আসার পর বড় ভাইকে অনেকবার দেখেছি, সন্দেহ হয়েছিল, এইবার বুঝলাম আসল কাহিনী। মায়া কথা বলতে পারছে না এসব দেখে। একে সবাই কত সম্মান করে আর উনি এসব করে বেড়াচ্ছেন বাইরে, ভাবতে অবাক লাগে। মায়ার মৌকে সুমন বাসায় পাঠিয়ে দিয়ে নয়নার কেবিনের দিকে গেল। নয়না চেয়ারে পিঠ ঠেকিয়ে বসে আছে, চেহারায় চিন্তা আর কষ্টের ছাপ। সুমন সোজা ভিতরে ঢুকলো, অনুমতি নিল না আজ। সুমনকে দেখে নয়না হাসার চেষ্টা করে বলল, কিছু বলবেন সুমন ভাই? আকবর ভাইয়ের সাথে কতদিন আপনার সম্পর্ক? নয়না একটু বিচলিত হলো। সুমনের কথা তার মনে হচ্ছে সুমন আকবরকে খুব ভালো করে চেনে। তারপর নয়না জিজ্ঞাসা করলো, কেন বলো তো? আপনি কালো জিজ্ঞাসা করছেন সে কেন আসে? আপনি কি তাকে চেনেন? সুমন চেয়ার টেনে বসে বলল, সে আমার বড় ভাই এবং সে বিবাহিত, তার একটা ছেলে আছে।
সুমনের কথা শুনে নয়না স্তব্ধ হয়ে গেল। হা হয়ে তাকিয়ে আছে সুমনের দিকে। তার মাথা ঘুরছে, সে কথা বলতে পারছে না। সুমন এক গ্লাস পানি নয়নার দিকে এগিয়ে দিল। নয়না সম্পূর্ণ পানিটা পান করলো। তার হয়তো এই পানিটা এখন খুব দরকার ছিল, কারণ তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সুমন গ্লাসটা রাখতে রাখতে বলল, কীভাবে তার সাথে সম্পর্কে জড়ালেন? নয়না চোখ মুছতে মুছতে বলল, ওর কোম্পানির বস বাবার খুব ভালো বন্ধু এবং আমাদের বিজনেস তাদের সাথে শেয়ার, আর ওই কোম্পানিটা আমার, তাই এখানে সবসময় আমি বেশি থাকি। ওই যাওয়া আসাতে পরিচয়, ওরা ব্যবহার আচার আচরণ খুব ভালো লাগে, আস্তে আস্তে সম্পর্ক জড়াই। ওর পরিবার কে কে আছে জিজ্ঞাসা করতে বলল, 4 ভাই আর বাবা মা আর ভাবিরা। ও কখনো বলেনি ও বড়, আমাকে বলেছে ও সবার ছোট। এই পর্যন্ত আমার 3টা ফ্ল্যাট ওর নামে দিয়ে দিছি, ওর নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে দিছি। সব কিছু বলতে বলতে আবারও নয়না কান্না করে দিল। সুমন বাড়ির সব ঘটনা খুলে বলল নয়নাকে। নয়না রাগে লাল হয়ে গেছে, চোখ মুছতে মুছতে বলল, আমাকে এভাবে ঠকালো, আমি যেন অনেক কিছু দিয়েছি তেমন কেড়েও নিতে পারি। সুমন ভাই, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনি ওকে বলবেন না যে আমি সব জেনে গেছি। হয়তো ও আপনার ভাই, আপনার জন্য ওর মায়া হবে, ওকে কেন শাস্তি দিলে? কিন্তু আমার কথা ভাবেন, আমার সাথে ও যা করেছে, এটা যদি আপনার কোনো বোনের সাথে থাকতো আর তার সাথে কেউ এমন করতো, আপনি কী করতেন? সুমন নয়নাকে ভরসা দিয়ে বলল, আপনি চিন্তা করবেন না, আমি তাকে কিছু বলবো না। প্রতিটি অমানুষের শাস্তি পাওয়া দরকার, আর এদের শাস্তি দিতে অবশ্যই সাহায্য করব, হোক সে ভাই আর হোক সে অন্য কেউ। বাসায় ফিরে মায়া সব বলল আয়েশাকে। সব শুনে আয়েশা বলে, কি সাংঘাতিক ব্যাপার, সুমন ভাই এখন কোথায়? আমাকে বলল চলে আসতে, একটু পর চলে আসবে। মায়া হঠাৎ খেয়াল করলো আয়েশার দিকে, সে কাপড় গোছাচ্ছে। মায়া আয়েশার দিকে খেয়াল করে বলল, কোথাও যাবে গো, কাপড় ভাঁজ করছো যে? মায়ের কথা শুনতে আয়েশার মনে পড়লো সুমন যাওয়ার সময় বলেছিল জামা কাপড় গুছিয়ে রাখতে, কাল তারা বের হলে খুব সকালে। এখন সে কি বলবে মায়াকে? না কোথাও যাব, কাপড়গুলো ভাঁজ করে রেখে দিব। ও আচ্ছা, তুমি থাকো, আমি ফ্রেশ হয়ে মৌকে খাবার দিই। সুমন বাসায় ফিরে সব বলল মায়াকে। মায়া সব শুনে বলল, এইসব জানানো দরকার না, তাদের এত ভালো ছেলে কি করেছে? কিছু বলবে না তারা, তাদের তুমি চেনো না, বলবে ও এইসব টাকার জন্য করেছে, সত্যি সত্যি তো আর বিয়ে করে আসেনি, উল্টে আমাদেরকে আরও দোষ দিবে আর বলবে সংসার থেকে বিদায় হয়েছ, এখন আবার গুটি নাড়ছ, তার চেয়ে ভালো তারা তাদের মতো থাকুক। হ্যাঁ ঠিক বলেছ, এদের মধ্যে আর জড়ানোর দরকার নেই, সবাই সবার পাপের শাস্তি পাবে। রাতে ফ্রেশ হয়ে খাওয়ার পর সুমন নয়নাকে ব্যাগ গোছাতে গোছাতে বলল, সে খুব অবাক হয়, কেন ব্যাগ গোছাবে কেন? কারণ আছে, কালকে দেখতে পাবে। না আগে বলো, তারপর ভেবে দেখব, তোমার কথা আর শুনছি না আমি। আরে সারপ্রাইজ আছে, ব্যাগ গোছাও। আয়শা তো গুছিয়েছে, আয়শা তো কিছু বললো না আমায়, আমি বারণ করছি, তুমি যাও কাপড় প্যাক করো। শীত ঋতু চলে আসায় বাইরে হালকা ঠান্ডা পড়ছে। সকাল 5টা বাজে। মায়াকে দেখে তুলছে সুমন। মায়া উঠে রীতিমতো অবাক। আয়শা, রিফাত, সুমন সবাই উঠে এসেছে। আয়শা চা বানিয়েছে সবার জন্য, আর সবাই নতুন জামা কাপড়। মায়া সুমনকে বারান্দা নিয়ে বলল, কী হচ্ছে সুমন, হঠাৎ কোথায় যাব আমরা?
ফ্রেশ হয়ে রেডি হো, তারপর দেখবে কোথায় যাচ্ছি। মায়া সুমনকে কিছু বলতে যাবে তার আগে সুমন বলল, উহ মায়া আর ঘাটিও না তো, যাও তৈরি হও। মায়ার কিছু বলল না, সে বুঝতে পেরেছে সুমন বলবে না তাকে। সবাই তৈরি হয়ে নিচে নামলো। মায়া গাড়ি থেকে এবার বেশ অবাক হলো। সবসময় রিক্সা চলাফেরা করে তারা, বেশি দূরে গেলে বাসে যাওয়া আসা করা হয়, গাড়ি তো ভাড়া করার কথা না। মায়া আয়েশার কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলল, কোন দেশে যাচ্ছি আমরা? গাড়ি ভাড়া করে নিয়ে এসেছো? চাঁদের দেশে হয়তো। মায়া বিরক্ত হয়ে আর কথা বলল না। সবাই গাড়িতে উঠে পড়লো। মায়া মনে মনে বলল, খালি একটু রাস্তাটা ধরতে পারি যে কোথায় যাচ্ছি, তারপর এদের সবগুলোর একসাথে কাপড় কাচার মতো ধোবো। 7 ঘন্টা জার্নির পর গাড়ি মায়ের বাবার বাড়ির এলাকায় ঢুকছে। মায়া এবার বুঝতে বাকি নেই সে কোথায়, সুমন তাকে কোথায় এনেছে আর কেন কেউ তাকে কিচ্ছু বলেনি। মায়া হা করে গাড়ির জানলার দিকে তাকিয়ে আছে, তার চোখে টলমল করছে। বাড়ির সামনে গিয়ে গাড়ি থামতে সুমন মৌকে কোলে নিয়ে আগে নামলো। রিফাত নেমে চারদিকে দেখছে। আয়েশা মায়াকে ধরে নামলো। মায়াকে দেখে বাড়ির দারোয়ান চিৎকার করে বাড়ির মধ্যে ঢুকে দিল। কিছুক্ষণের মধ্যে একটা বাড়ির সবাই রেডি হয়ে এলো। মায়ার মা বাড়ির সদর দরজায় দাঁড়িয়ে কান্না করছে। মায়ের বাবা মূর্তির মতো দাঁড়িয়ে আছে। মায়ের মা একবার তার বাবার দিকে তাকিয়ে দৌড়ে এসে মায়াকে জড়িয়ে ধরল। মায়া নিজেকে আর ঠিক রাখতে পারল না। এতদিন পর মায়ের ভালোবাসা পেয়ে সে বাচ্চাদের মতো কান্না করে দিল। মা মেয়ের এমন দৃশ্য দেখে দাঁড়িয়ে থাকা সবার চোখে পানি চলে এসলো। মায়ের বাবা সুমনের দিকে এগিয়ে এসে মৌকে কোলে নিয়ে কপালে চুমু দিয়ে বলল, সবাই ভেতরে এসো, বাইরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? দারোয়ান সব ব্যাগ ভেতরে নিয়ে আসো। কান্না করতে করতে মায়ের বেহাল দশা। আয়শা এবং মায়া দুইজনে মিলে মায়াকে ভিতরে নিয়ে আসলো। ভিতরে এসে মায়ের বাবা মেয়ের কাছে গিয়ে মেয়েকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, ক্ষমা করে দে মা, আমি যেই ভুল করেছি তা ক্ষমার যোগ্য না। তারপর বাবাকে ক্ষমা করে দে। নিজের ভুল বুঝতে পারার পর অনেক খুঁজতেছি তোকে, কেউ সঠিক ঠিকানা দিতে পারেনি। তোর মা এখনও তোর কথা ভেবে রোজ রাতে কান্না করে, আর এই সময়টাই নিজেকে কত বড় অপরাধী মনে হয় তা বলে বোঝাতে পারবো না। মায়া ফিরে আসাতে আশেপাশে সবাই এসেছে তাকে দেখতে। মায়ার মা মৌকে কোল থেকে রাখছে না, তার উপর মৌ যে পাকা পাকা কথা বলে, এর মধ্যে সবাইকে মায়া জড়িয়ে ফেলেছে। সুমনের বেশ আদর যত্ন করছে মায়ের বাবা। মায়ের ভাবি ভাইয়া সবাই খুব ভালোবাসছে ওদের। দেখতে দেখতে 2 দিন হয়ে গেল, এবার যাবার পালা। মৌ একদিনে সবার প্রিয় হয়ে গেছে। সে কোনো মতেই যেতে যাচ্ছে না। মায়ের মা রীতিমতো কান্না করছে। মায়ের বাবা কোনো মতে বুঝিয়ে মৌকে থামিয়েছে আর মায়াকে কড়াভাবে বলে দিয়েছে যাতে আবার কিছুদিন পর মৌকে নিয়ে আসে। সবাইকে বিদায় দিয়ে বাড়ির পথে চলল ওরা। বাসায় আসার পথে হঠাৎ গাড়িতে সুমনের ফোন বেজে উঠল। সুমন স্ক্রিনে তাকাতে দেখলো তার বড় ভাই আকবরের নাম্বার। ফোন রিসিভ করতে ওপাশ থেকে তার বড় ভাই বলল, তুমি কি করছো আকবর? তোমার বড় ভাইকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। একটা মেয়ে বাড়িতে পুলিশ নিয়ে এসেছিল, এখন তুমিই পারো ওকে ছাড়াতে।
সুমন শান্ত কণ্ঠে বলল, সবার পাপের সাজা সবাই পায় ভাবি, আমাকে দয়া করেন, আমার দ্বারা সম্ভব না, ভালো থাকবেন। মায়া অনেকবার জিজ্ঞাসা করলো সুমনকে কি হয়েছে, কে ফোন করছে, কিন্তু সুমন কিছু বলল না। বাড়ি ফিরতে বেশি সময় না লাগায় সুমন অফিসের জন্য বেরিয়ে গেল। অফিসে যেতে বসের ডাক পাবার সুমনের আর বুঝতে বাকি রইল না এতক্ষণে অফিসে সব জানাজানি হয়ে গেছে। বসের রুমে গিয়ে দাঁড়িয়ে আছে সুমন। বস শান্ত কণ্ঠে বলল, বসো। সুমন কিছু বলবে তার আগে সুমনকে থামিয়ে দিয়ে বলল, তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। তুমি ভাবছো আকবর তোমার ভাই, তাই হয়তো আমি তোমাকে দোষারোপ করবো। আসলে না, মানবতা সবার মধ্যে না থাকলেও আমার মধ্যে আছে, আমার মধ্যে এতটুকু বুদ্ধি বিবেক আছে। বসের কথাগুলো শুনে সুমন স্থির হতে পারল। আমি নয়না ম্যামকে সব বলেছি, আর কি বলবো বলেন? আমি সব শুনেছি। আকবরকে নয়না পুলিশে দিয়েছে, তুমি জানো? হ্যাঁ, ভাই ফোন করে বলেছিল আর সাহায্য চেয়েছিল, কিন্তু আমি বারণ করে দিয়েছি। একটা মানুষ কীভাবে পারে এমন জঘন্যভাবে ঠকাতে? সুমন চুপ করে আছে, নিজের কাছে লজ্জা লাগছে তার। আপন ভাইয়ের নামে এমন কথা শুনতে হচ্ছে তার, কিন্তু কিছু করার নেই। তার উচিত হয়নি এসব করা, তাই তাকে তার প্রাপ্য কর্মফল পেতে হবে। আর কিছুক্ষণ টুকটাক কথা বলে বসের রুম থেকে বেরিয়ে এলো সুমন। নয়না অফিসে ঢুকে সুমন এসেছে খবর পেয়ে সরাসরি নিজে গেল সুমনের কেবিনে। কী অবস্থা সুমন ভাই? এই তো চলছে। আপনি শুনছেন কিছু? সুমন মাথা নিচে করে বলল, হ্যাঁ শুনেছি। আমার উপর কি আপনার কোনো অভিযোগ আছে? সুমন থমকে গিয়ে বলল, একথা মুখে আনাও পাপ। আপনার বসের সাথে পরিচয় হয়েছে বলেই তো আজ এখানে। আমি সে কথা বলছি না সুমন ভাই। সুমন আবারও মাথা নিচে করে বলল। নয়না বলতে লাগলো, আপনাকে আগেও বলেছি, এখনও বলেছি, আপনার বোনের সাথে এমন হলে কি আপনি মানতে পারতেন? আমার সাথে যা হয়েছে আমি তার বিচার করছি। এই বিষয়ে আমি কি কিছু বলেছি ম্যাম? আমি তো আপনাকে বলেছি আমি আপনাকে সমর্থন করব, আর করছিও। ভাবি বলেছিল কিছু করতে, তাকে না করে দিছি। আপনার মতো মানুষের ভাই এমন হয়? আসলে রক্ত এক হলেও মানুষের মনুষ্যত্ব অনেক ভিন্ন হয়, তার প্রমাণ আপনি এবং আপনার পরিবার। নয়না কথাটা বলে কোমল চোখে একবার সুমনের দিকে তাকিয়ে চলে গেল। বিকেলে অফিস শেষে বাড়ি ফিরতে শুনল এক নতুন কাহিনী। কলিং বেল দিতে মায়া হনহন করে দরজা খুলে যা বলল সুমনের মাথার উপর দিয়ে গেল। সেজবাকে মেয়ে নাকি কালকে ভাইকে ডিভোর্স পেপার দিয়ে চলে গেছিল, আজকে নাকি ভয়াবহভাবে অ্যাক্সিডেন্ট করছে, মাথা নাকি প্রচণ্ড আঘাত পেয়েছে, আর কথা বলতে পারে না, এখন মেডিকেলে ভর্তি। সুমন কোনো কথা না বলে ঘরে চলে গেল। রিফাত কাছে এসে বলল, কি করবি এখন, যাবি না? সুমন গম্ভীর কণ্ঠে উত্তর দিল, যাবো তো বিকেলে রুগী দেখতে। রিফাত আর কথা বাড়াল না। মায়া সুমনকে খাবার দিতে দিতে বলল, তোমার অফিসের ওই ম্যাডাম নাকি বড় ভাইকে পুলিশে দিয়েছে, তুমি এর মধ্যে কিছু করলে না? আর ভাবি নাকি তোমাকে ফোন করে কান্নাকাটি করছে, তুমি নাকি বলছো তুমি কিছু করতে পারবে না। সুমন কিছুটা বিরক্ত নিয়ে বলল, সকাল থেকে এক কথা বলে বলে হাঁপিয়ে গেছি, তোমাকে আর বলতে পারবো না। আমার প্রতি তো তোমার সব বিরক্ত। ও বাড়ি থেকে আমরা চলে এসেছি, এখন তারা কেন ফোন না করে? মায়া খাবার ফ্রিজে রাখতে রাখতে বলল, জানি না, তুমি গিয়ে জিজ্ঞাসা করো এখন। বিকেলে সবাই মিলে সেজো ভাবিকে দেখতে গেল। আসার সময় দেখা হলো সেজো ভাইয়ের সাথে। সে বোঝালেন এই বউ সে আর কখনোই গ্রহণ করবে না, কালো ভালো কিন্তু চরিত্রহীন ভালো না। সুমন কিছু না বলে সেখান থেকে চলে এসে। কেটে গেল একটা বছর। সেদিনের পর থেকে সংসার এলোমেলো। আকবর এখনও জেল থেকে বের করা যায়নি। সুমনের সেজো ভাইও একটু অন্যরকম হয়ে গেছে, চাকরিটা আর নেই, সারাদিন বাড়িতে বসে থাকে। এদিকে সংসার খরচ দেওয়ার মতো কেউ নেই। সুমন গিয়ে তার বাবা মাকে বলে এসেছে, তোমরা আমার প্রতি অবিচার করলে আমিও করব না, তোমাদের সব খরচ আমি মাস শেষে দিয়ে যাব। সুমনের বাবা একবার বলেছিল বউ নিয়ে বাড়ি ফিরতে, কিন্তু তার কথা সুমন তাচ্ছিল্যের হাসিতে উড়িয়ে দিয়েছিল। মায়া আর আয়শারা একসাথে থাকে। রিফাত বিদেশের মাটিতে পাড়ি দিয়েছে আবার। আয়শার কিছুদিন পর বেবি হবে। মায়া সবসময় এখনও ভাবে একটা স্বপ্নের সংসারের কথা, যা সে বিয়ের আগে কল্পনায় গুছিয়েছিল আর বিয়ের পর ওই বাড়ি গিয়ে দেখেছিল, কিন্তু সবার হিংসা এবং বিষাদের কারণে আর সংসার গড়া হলো না। মায়ের_সংসার মায়ের কল্পনাতে অবাধ্য রইল। সমাপ্ত মায়ের_সংসার দ্বিতীয় এবং শেষ পর্ব। পুরো গল্পটা প্লেলিস্টে পেয়ে যাবেন, মায়ের_সংসার প্লেলিস্ট। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.